গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি নেহা, আমিও বেশ মোটামুটি ভালোই আছি। আমি জানি অনেক দিন ভ্লগ দিইনি, তোমরা অনেক মিস করেছো আমায়। হ্যাঁ, আমিও কিন্তু তোমাদের মিস করেছি। তারপর অনেকেই মেসেজ করেছো, তাতে আমি অনেক খুশি। যাই হোক, সকালবেলা তো মামাম ঘুম থেকে উঠে গেছে। আজকের দিনটা ছিল হচ্ছে সানডে। বাবা এদিকে ফল এনেছে, সাথে বাজারও করে নিয়ে এসছে, সেটাই মামামকে দেখাচ্ছিল। আর মেয়ে ঘুম থেকে উঠেছে ঠিকই, কিন্তু ওর ঘুমের নেশা এখনও ভাঙেনি। বাবা যা শাকসবজি এনেছে সব নিয়ে খুলে খালে বসেছে মাসি, আর বাবা ওদিকে খাচ্ছে। এবার দেখা হচ্ছিলো যে কী রান্না হবে না হবে। বাবা আজকে মাছ এনেছে, আর চলো মেয়েকে আগে খাইয়ে নিই, ওকে একটু পেডিয়াশিওর আর দুটো বিস্কিট খাইয়ে দেবো। ও একটু কার্টুন দেখার মুডে ছিল, আমাকে বললো মা একটু ফোন দেবে, দুধু খেতে খেতে দেখবো। তো ভাবলাম থাক একটু দিই, দু তিন মিনিট একটু দেখুক বাচ্চা মানুষ। তোকে খাওয়ানোর পর ফোনটা আমি কিন্তু নিয়ে নিয়েছি, মামামকে একদম ফোন দিই না এখন আর। যাই হোক, এখানে মাসি হচ্ছে রান্না করছিল, আর আমাদের এসিটা সার্ভিসিং করে গেছে, সেই জন্য ঘরের অবস্থা পুরো তছনছ। ঘরটা আমি মুছেছি, দেখতে পাচ্ছ চকচক করছে, নিচে জল পড়েছিল, ভালো করে বসে বসে সুন্দর করে মুছে নিয়েছি। এবার এগুলোকে ঠিকঠাক করব আমি, তারপর হবে আমার শান্তি। এখানে এক্সপ্রেশন কেন দিচ্ছি বলো তো, গান গাইছিলাম, ওই যে গানটা আছে না, ম্যানে তেরা নাম দিল রাখ দিয়া, ওই গানটা আমি জানি আমি ঠিক করে মানে আমি করিনি, আমি জানি, হ্যাঁ যাই হোক তোমরা বুঝে নাও। এখানে নিজের খাওয়ার জন্য একটু মুড়ি ঢেলে নিলাম প্যাকেট থেকে। আর ওই ঘরটা কিন্তু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, জল মুড়ি আর একটু বিস্কিট দিয়ে নিয়েছিলাম, তো খেয়ে নিলাম। দেখি কি হঠাৎ করে মেঘ, মানে এত পরিমাণে মেঘ করেছে যে মনে হচ্ছে আকাশ ভেঙে বৃষ্টি নামবে। বেশি কিছু ছিল না, এই কটাই মেলা ছিল, আর বাকিগুলো ছিল ওয়াশিং মেশিনে ঢোকানো। এগুলো মা হাতে কেচেছে, তো সেই জন্য আগেই মেলে দিয়ে গেছিলো। যাই হোক, ছাদ থেকে এসেছি তাড়াহুড়ো করে, মানে লাফিয়ে লাফিয়ে উঠে লাফিয়ে লাফিয়ে নেমেছি, সেই জন্য পুরো ঘেমে নিয়ে গেছি। মানে আমি না এখন একদম দৌড়াদৌড়ি করতে পারি না, মানে এত ল্যাদ খেতে খেতে এরম হয়ে গেছি, যাকে বলে ল্যাদখোর। যাই হোক, ফাইনালি বৃষ্টি কিন্তু এসছে, এত মজা লাগছিল, বৃষ্টি আমি ভীষণ ভালোবাসি। ওই পাঁচ থেকে সাত মিনিট হয়, তারপরে আবার কমে যায়, মানে যাতা বৃষ্টি। খেয়ে নিয়েছিলাম দুটো কলা, আর মাম্মামকে স্নান করিয়ে এখন ওর জন্য চিকেন রান্না করেছিলাম। ওই আজকে চিকেনটা না বেশ অন্যরকম হয়েছিল, একটু ধনেপাতা দিয়েছিলাম মাম্মামের চিকেনে, একটু না অনেকটাই দিয়েছি, আর টেস্টটাও বেশ অন্যরকম লাগছিল। মানে অন্য টাইমেও চিকেনে আমি ধনেপাতা দিয়ে রান্না করেছি, কিন্তু আজকের মতো টেস্টটা হয়নি। আজকের রান্নাটা খুব ভালো লেগেছে, মেয়ের মুখেও টেস্টি লেগেছে, আমারও লেগেছে। যাই হোক, আমরা তো খেয়ে নিলাম। দেখলে মা ডাল রান্না করেছিল, আর কি কাঁকরোল ভাজা, আর কি কী যেন করেছিল, আর সাথে ওই যে রুই মাছ না কাতলা, রুই মাছ রুই মাছ হ্যাঁ, কচু আর আলু দিয়ে তরকারি করেছিল, ঝাল ঝাল, বেশ ভালো হয়েছিল মাছের ঝোলটা। আর মেয়ে আমার এখানে একটা পাখি দেখে না ও ভয় পেয়ে গেছে, ও মনে হয় এখানে বাথরুমের এই সাইডটা এসে না ও দাঁড়িয়েছিল। ওই যে পাখিটা দেখতে পাচ্ছ, ওই যে দৌড়িয়ে দৌড়িয়ে গেছে, কি পাখি জানি না এটা, তবে আমাদের পাশের বাড়ির একটা গাছে এগুলো থাকে। যাই হোক, মামামকে যখন জুস খাইয়ে দেবো, আর তারপর দরজা জানলা আটকিয়ে মেয়েকে ঘুম পাড়াবো। ওকে ঘুম পাড়ানো যে আমার কি ডিফিকাল্ট একটা কাজ লাগে, এত বড় মেয়ে হয়ে গেছে, এখনও কোলে নিয়ে মানে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঘুম পাড়াতে হয়। যাই হোক, সবাই সকালবেলা পেঁপে খেয়েছিল, আমার জন্য ছিল, সেটাই আমি মানে কিউব কিউব করে নিয়ে বসে একটু লাইভ করছিলাম আর খাচ্ছিলাম। তোমাদের সঙ্গে অনেক আড্ডা মেরেছি আমি, তোমরা দেখলেই আমার লাইভ ভিডিওটা। আর এখানে দেখি কি ঘরে দুটো রোল ছিল, মানে ক্রিম রোল, সেটাই চারজন মিলে ভাগাভাগি করে খেলাম, ওই ফিফটি ফিফটি, মানে একটা দিয়ে আমি আর মাসি, একটা দিয়ে মা আর মাম্মাম। তো এইভাবেই খাওয়া হলো, ওই শেয়ারিং is caring এরমই একটা ব্যাপার হলো।
তো বেশ মজাই লাগলো, মানে অল্প হলেও কি হবে, একসাথে সবাই মিলে দেখবে কিছু খেলে না সত্যি খুব ভালো লাগে। আর ক্রিম রোলটা বেশ ক্রিস্পি ছিল, মানে ক্রিস্পি মানে কি, যে একটা বাইট করেছি পুরো মানে একদম কড়মড় করে উঠেছে, দারুণ লাগছিলো, ক্রিস্পি ছিল খুবই। আজকে দুপুরে পুজো দেওয়ার পর প্রসাদ খাইনি, এখনও রয়েছে। আমি আর মামামি শুধু বাকি ছিলাম, বাড়ির সবাই খেয়ে নিয়েছে। এখন আমার ভাগেরটা আমি খেয়ে নেবো। খেয়ে মনে পড়েছে আমি তো প্রণাম করলাম না, যাই হোক বাকিটা টুক করে মুখে ঢুকিয়ে দিয়ে দাঁত দিয়ে ভালো করে চাবিয়ে চাবিয়েই খেয়েছি, মনে হচ্ছে না পুরো গিলে নিলাম। এনিওয়ে মামামও এখানে খেলেও ও তো ক্রিম রোলই ফিনিশ করতে পারে না, ক্রিম রোলটা অ্যাকচুয়ালি ও খেতে পারছিল না, যদি গলায় আটকে যায় ওই রকম, মানে ওর ওরকম কাশি একটু হচ্ছিলো। তারপর সন্ধ্যাবেলা মানে তখন কটা বাজে বলো তো, পৌনে ছটা নাগাদ আমি, মা, মাসি, মাম্মাম চারজন মিলে এসেছিলাম একটু মাঠে। আসলে মাঠে হচ্ছে মেলা বসবে সেটাই দেখতে এসেছিলাম। আর মাম্মামও খুব বায়না করছিলো যে মেলায় যাবো মেলায় যাবো। তো ফেরার পথে দেখি ভাইও দেখি এদিক দিয়ে যাচ্ছিলো, ভাই যাচ্ছে কোনো একটা বন্ধুর বার্থডেতে, তো ওকে ইনভাইট করেছে সেই জন্য ওকে বললাম চল আমাদের বাড়ি, ও আসলো না। এই দেখো পুচকিটা বাড়িতে এসে কি ডান্স শুরু করেছে, টিভিতে না যা দেখে সেটাই কপি করে। যাই হোক ভালো হয়েছে। ডান্স ক্লাসে গিয়ে না আবার ডান্স করে মজা পায় না, কেন জানো, ওখানে যে আয়না নেই, ও আয়না দেখে দেখে ডান্স করতে চায়। কী যে করি আমি মহা মুশকিলে পড়ে গেছি। হঠাৎ করে ওর বাবা বললো চলো এখন তো সাতটা সাড়ে সাতটা বাজে, চলো দুজন মিলে মোমো খেয়ে আসি। আর আজকে না গুরু পূর্ণিমা ছিল, আমাদের একদম খেয়াল ছিল না। অ্যাকচুয়ালি সব বাবাই সকাল সকাল বাজার করে মাছ নিয়ে চলে এসেছে, তো ওরমভাবেই রান্না হয়ে গেছে, আমরা মাছই খেয়ে ফেলেছি। আজকে নিরামিষ খাওয়ার কথা ছিল। এনিওয়ে ওয়েদারটা এত সুন্দর ছিল, যেহেতু পূর্ণিমা আরও ভালো লাগছিলো চাঁদটা। দুজন মিলে চলে এসেছিলাম একটা সামনে একটা রেস্টুরেন্টে মোমো খেতে যাওয়ার প্ল্যান হয়েছিল, কিন্তু চলে এসেছি অন্য একটা জায়গায়। তো এখানে এসে না পুরো বেকার এসেছি, কি বলবো।
এ কি ক্রিসপি চিকেন নাকি এটা?
ক্রিস্পি ভাবটা কম আছে, ক্রিস্পি ভাবটা কম আছে।
আমার তো কোনো অ্যাঙ্গেল দিয়েই লাগছে না, কম কি ক্রিসপি ভাবি নাই।
ক্রিসপি চিকেন এত ইয়ে নাকি, গ্রেভি এত থাকে নাকি?
গ্রেভি করে দিছে পুরো।
হুম।
গ্রেভি করছে পুরো।
ওখান থেকে খাওয়া দাওয়া করে টুকটাক ওই স্ন্যাক্স খেয়ে আমরা বেরিয়ে গেলাম। ভেবেছিলাম মোমো খেতে যাবো, কিন্তু আর যাওয়া হয়নি, অনেকটা লেট হয়ে গেছিলো, নটা বেজে গেছিলো। আর বাড়িতে এসেই দেখি রেশমা, পিহু আর মাম্মাম সবাই মিলে গল্প করছিল, আর আমি এসেছি লেটে। আমাকে ফোন করেছিল ও, কিন্তু বাজারে ওই যে বললাম না টুকিটাকি কাজ ছিল, সেগুলোর জন্য একটু লেট হয়ে গেছে। যাই হোক দুজনের ডান্স দেখো, ও সেই ডান্স, মেয়ের আমার হাঁপিয়ে যাচ্ছিলো, ওর একটু রাগ হচ্ছিলো জানি না কেন, ওই পিহুর ডান্স দেখে হয়তো একটু হিংসুটিপানা করে মাঝে মধ্যে। ওরা আসলে না কীভাবে যে সময়টা কেটে যায় বেশ ভালোই লাগে। আর এত গল্প করি দুজন মিলে, মানে ঘড়ির কাঁটা মনে হয় টক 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 করে ঘুরে যায়, এরকম একটা ব্যাপার। কালকে থেকে মেয়ের আমার স্কুল, সেই জন্য ওই কিছু চিপস, হ্যাড্ডা ব্যাড্ডা, কেক, বিস্কিট এইসব নিয়ে এসেছি। এই তোমাদেরকে একটু দেখালাম। আর সাথে এনেছিলাম পেডিয়াশিওর, এই যে রেখে দিলাম। আর মেয়েকে এখন খাওয়াতে বসেছি, এখন অনেকটাই লেট হয়ে গেছে। আজকে ওই যে বললাম না আড্ডা মারছিলাম আমরা, আড্ডা মারতে মারতেই লেট হয়ে গেছে। চলো ভিডিওটা আর বাড়লাম না, এখানেই এন্ড করে দিলাম, অনেক রাত হয়ে গেছে। আবার দেখাবে নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।